নতুন নতুন প্রযুক্তির পাশাপাশি আমাদের কৃষিতেও ঘটেছে বিভিন্ন রকম নতুন নতুন প্রযুক্তির ব্যবহার। তেমনি অভিনব পদ্ধতিতে তরমুজ চাষ। গাছের নিচে মাটি নেই, ঘন সবুজ লতা, লতার ফাঁকে সবুজ রঙের তরমুজ। মাটি ছাড়াই এভাবে পানির উপর তরমুজ চাষ হচ্ছে। এই দৃশ্য পটুয়াখালী আঞ্চলিক উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্রের। সেখানে পানিতে তরমুজ চাষ হয়েছে। মাটিবিহীন পানিতে ফসল উৎপাদনের এই কৌশলকে হাইড্রোপনিক বলে, যা একটি অত্যাধুনিক চাষাবাদ পদ্ধতি। এই পদ্ধতিতে আবাদি জমির প্রয়োজন হয় না, বিধায় সারা বছর কিংবা অমৌসুমেও সবজি, ফুল, ফল চাষাবাদ করা যায়। এই পদ্ধতি চাষ হয় মাটিবাহিত এবং কৃমিজনিত রোগ হয় না। কীটপতঙ্গের আক্রমণ কম হওয়ার কারণে কীটনাশক মুক্ত সবজি উৎপাদন করা সম্ভব। তাই অনায়াসে অর্গানিক ফসলের সম্ভার গড়ে তোলাও সম্ভব। এই পদ্ধতিতে ছোট বড় উভয় পরিসরে স্বাস্থ্যসম্মত এবং পরিচ্ছন্নভাবে ফসল উৎপাদন করা যায়। এটি হোম ফার্মিংয়ের জন্য একটি আদর্শ প্রযুক্তি, তাই এটি অধিক লাভজনক। পাশাপাশি অর্থকরী ও মানসম্পন্ন ফসল উৎপাদন করা সম্ভব। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের ঊর্ধ্বতন এক বৈজ্ঞানিক কর্মকর্তা 1997 সালে জাপানে হাইড্রোপনিক প্রযুক্তির উপর প্রশিক্ষণ নিয়ে এই প্রযুক্তি প্রথম বাংলাদেশে নিয়ে আসেন। শুধু তরমুজ নয়, মাটি ছাড়াই জন্মাবে প্রিয় ফুল, ফসল এবং সবজি। মাটির পরিবর্তে পানিতেই জন্মাতে পারবেন টমেটো, লেটুস, ফুলকপি, বাঁধাকপি, শসা, ক্ষীরা, স্ট্রবেরি, অর্কিড, চন্দ্রমল্লিকা সহ আরও অনেক ফসল। এই পদ্ধতিতে সারা বছরই সবজি ও ফুল উৎপাদন করা সম্ভব। সেই গবেষণা সূত্র ধরেই এই পদ্ধতিতে তরমুজ চাষের উদ্যোগ নেয় বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের পটুয়াখালী আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র। পটুয়াখালী দুমকি উপজেলার লেবুখালী ইউনিয়নের বরিশাল পটুয়াখালী মহাসড়ক ঘেঁষে উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র। এই প্রতিষ্ঠানটির এক কোণে পরীক্ষামূলকভাবে হাইড্রোপনিক পদ্ধতিতে তরমুজের আবাদ শুরু হয় গত বছর জুলাই থেকে। 20 ফুট দৈর্ঘ্য এবং 10 ফুট প্রস্থের এই তরমুজ বাগানটিতে প্লাস্টিকের পাইপ ছিদ্র করে 140টি তরমুজের চারা রোপণ করা হয়েছে। তারপর স্বাভাবিক নিয়মে ফলন এসে গেছে, ঝুলে বড় হচ্ছে হাইড্রোপনিক পদ্ধতিতে চাষ করা তরমুজ।
এভাবে 3 মাস পর পর বছরে 4 বার আবাদ করা যায় হাইড্রোপনিক পদ্ধতিতে তরমুজ।
আবার
জুলাইয়ের প্রথম দিকে যে তরমুজ আবাদ হয়েছে তা ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে এবং 3 মাস শেষে তা আরও অনেক বড় হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
কিন্তু এখন।
তরমুজ আবাদের দায়িত্বপ্রাপ্ত ও আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম জানান, গত বছরের জুলাই থেকে হাইড্রোপনিক পদ্ধতিতে তরমুজ আবাদ শুরু করেন এবং এতে তারা সফল হন। বর্ষাকালে এই অঞ্চলের জমি পানিতে তলিয়ে যায়, এতে তাদের কোনো কাজ থাকে না, তারা বেকার হয়ে পড়েন। তাই এই পদ্ধতিতে বাণিজ্যিকভাবে আবাদ শুরু করলে কৃষকদের ভাগ্যবদল এবং আয়ের বড় একটি উৎস হবে। এতে কৃষকরা অর্থনৈতিকভাবে অনেক লাভবান হবেন। এ ব্যাপারে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের পটুয়াখালী আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তালুকদার জানান, হাইড্রোপনিক পদ্ধতিতে সারা বছর তরমুজ চাষ করা সম্ভব। এ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে ফসল উৎপাদন করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয়ের সুবিধা গ্রহণ করতে পারবেন চাষিরা। তাই এ প্রযুক্তি কাজে লাগিয়ে এই অঞ্চলের চাষিরা হাইড্রোপনিক পদ্ধতিতে তরমুজ সহ শাকসবজি আবাদে আগ্রহী হবেন বলে মনে করেন। তিনি আরও মনে করেন, এই পদ্ধতি প্রয়োগ করে পটুয়াখালী সহ সারা বাংলাদেশের কৃষকরা অবশ্যই লাভবান হবেন।